আজকে যে খেলা আয়োজন করছে গালুটিয়া প্রবাসী কল্যাণ সংস্থা, এই খেলাটা আপনি কিভাবে দেখছেন বা আজকের আপনার অনুভূতি, একজন খেলোয়াড় হিসাবে আজকের অনুভূতিটা কেমন?
জি, খুব ভালো ভালো খেলছি। আমি কিছু কোহারম না ভাই।
প্রবাসী কল্যাণ সংস্থা যে আজকের খেলা আয়োজন করছে, তো মুরব্বী দিনে খেলার আয়োজন করছে, একজন খেলোয়াড় হিসাবে বা মুরব্বী হিসাবে আজকের বিষয়টা কিভাবে দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা এখন শেষ হলে খেলা তো খেলতেছি, বিজয় কোন দল হয় দেখুম, চেষ্টা করে আমার দল আমি জিতানোর চেষ্টা করুম। এখনো সময় আছে, টাইম আছে এবং খেলার ই আছে, এরপরে আমি যত দূর পরে আমার দল আমি জিতামু ইনশাল্লাহ।
কিন্তু এই খেলার আয়োজনটা তো গালুটিয়া প্রবাসী কল্যাণ সংস্থা করছে, তাদের জন্য আপনার কি বলা?
প্রবাসী কল্যাণ থেকে তার জন্য আমরা খুব ধন্যবাদ এবং ভালোবাসা। আমার ছেলে ছাত্র ভাই বেড়াদার বাস্তা বাইক নিয়ে আগুনে আমার সবসময় তাকে ভালোবাসি, তাকে আমি সম্মান করি, ইজ্জত করি।
আপনার কি মনে হয় এই সংস্থাটা আরো বহু দূরে এগিয়ে যেতে পারবে?
এই সংস্থা আর আমরা দূরাই গেলাম, আমার কুমড়ি দিচ্ছি, কুমড়িতে মধ্যে কাম দিলে আমরা এই সংস্থা বড় উপরে নিব, অনেক দূর। আরও দেশে যে ছেলে ছাত্র আছে, কিন্তু আমার গ্রামে যে ছেলে ছাত্র বিদেশ দেই, এরা যাতে কুমড়ি করে আমাকে খেলা ছাড়ছে, আমাকে গোরস্থানে কাজ করছে, মসজিদ মাদ্রাসার কাজের জন্য টিয়া দিতেছে, এটা আমার একটা গর্ব। কারণ অন্যান্য দেশে পোলানরা তা করে না। আমার দেশে, আমার গ্রামে, আমার গালুটিয়া গ্রামের সমস্ত ছেলে ছাত্ররা বিদেশ থেকে আমাকে থুয়ে যায় থাইকা, তারা প্রবাসী থেকে আঙুটিয়া পয়সা দেয়, এটা আমাকে অনেক ধন্যবাদ, ওকে আমরা ধন্যবাদ জানাই, ভালোবাসি।
সুন্দর কথা বলছে। যে খেলার আয়োজনটা করছে, হ্যাঁ, এই বিষয়টা কিভাবে দেখতেছেন বা মুরব্বীদের এই খেলাটার আয়োজন বিষয় সম্পর্কে কিছু বলবেন?
রুহুল আমিন আমার ছোট ভাই
ধন্যবাদ। আসলে গালুটিয়া মানে সারা বাংলাদেশেই প্রবাসী আছে, কিন্তু অন্য জায়গায় এইরকম ভালো সংগঠন, এরকম মানে ব্রেন্ডে যে এটা ক্যাচ করছে আমাদের গালুটিয়ার পোলাবানের, এটা পোলাবানটা আমরা ধন্যবাদ জানাই। ওরা শুধু এই খেলাধুলাই না, ওরা হলো ধর্মীয় অনুষ্ঠান, গোরস্থান, তারপরে সামাজিক যত প্রকার মানে ইসলামী অনুষ্ঠান, সব জায়গায় ওরা সহযোগিতা করে। এবং কি কোনো গরিব মানুষ যদি অসুখ বিসুখ হয় বা বিধবা থাকলে তাদেরকেও সহযোগিতা করে। ধন্যবাদ আমাদের পোলাপান প্রবাসী কল্যাণ সংস্থাকে। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।